কণিক অধ্যায়টা শুরু করার আগে আমাদের কণিকের কিছু বেসিক কনসেপ্ট সমস্যা থাকে, সমস্যা আছে আমি জানি। তো এই বিষয়গুলো হচ্ছে আমরা একটু ক্ল্যারিফাই করব। যেমন প্রথমত আমি তোমাকে একটু বুঝাই যে পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত, এখান থেকেই তোমার প্রশ্ন করবে, একটু ঘুরায় পেঁচে দিতে পারে। সামনে যেহেতু একদম জিএসটি পর্যন্ত আমি টার্গেট নিয়ে এগুলা রেডি করতেছি তোমাদের জন্য, তো অবশ্যই একটু ডিটেলস থাকবে। পরাবৃত্তের যে ই, ই এর মান হচ্ছে এক, উপবৃত্তের ই এর মান হচ্ছে লেস দেন ওয়ান, মানে এটা তুমি এইভাবে বলতে পারো যে জিরো থেকে বড় বাট এক থেকে ছোট, এটা হতে পারে। আর অধিবৃত্ত হচ্ছে গ্রেটার দেন ওয়ান থাকবে, বুঝছো? এটাও দিতে পারে অথবা এটাও বলতে পারে, দুইটাই উত্তর আসলে ঠিক। এই পর্যন্ত আমরা বুঝছি। এখন ধরো কোনো একটা ইকুয়েশনে যদি এরকম থাকে, ধরো x square plus three y square plus dot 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 অনেক কিছু আছে ইকুয়ালস টু জিরো, এবং আরেকটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, না সরি মাইনাস হবে আর কি, minus four y square plus dot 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 অনেক কিছু ইকুয়ালস টু জিরো দিল। যখন এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা ভিন্ন পাচ্ছি এবং তাদের মাঝখানে মাইনাস, তখন সেটা হচ্ছে অধিবৃত্ত। যখন এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা ভিন্ন পাচ্ছি এবং তাদের মাঝখানে হচ্ছে কি প্লাস, তখন সেটা হচ্ছে উপবৃত্ত। এবং যখন আমি এরকম পাবো যে y square equals to x, হ্যাঁ, বা x square equals to y, এই টাইপগুলা মানে কি যে একটা ইকুয়েশনে ধরো এক্স এবং ওয়াই দুইটা আমরা পার্ট থাকে, আমরা সেটা জানি, এদের মধ্যে যখন এরকম থাকবে যে একটা চলকের সর্বোচ্চ পাওয়ার দুই আরেকটার হচ্ছে এক, তো সেটা হচ্ছে পরাবৃত্ত। যেমন দেখো এখানে এক্স এবং ওয়াই চিন্তা করলে এক্স এর সর্বোচ্চ পাওয়ার দুই বাট ওয়াই এর সর্বোচ্চ পাওয়ার কত এক, সো এটা একটা পরাবৃত্ত, বুঝছো? এগুলো আইডেন্টিফাই, এগুলো ভালো করে শিখতে হবে। এবং এবার এগ্রি গুচ্ছে একটা ম্যাথ দিছিল যে আয়তাকার অধিবৃত্তের ই এর মানটা আসলে কত, এটা মনে রাখা লাগবে। আয়তাকার অধিবৃত্তের ই এর মান হচ্ছে রুট টু, কত? রুট টু, এটা জেনে থাকা আমাদের উচিত। এবং আমরা এই x y equals to something এই পার্টটাকেও আমরা যেন এটা বুঝি যে এটা একটা অধিবৃত্তের ইকুয়েশন, এটা কিন্তু মাঝে মাঝে দেয়, এগুলো খাতায় লিখে রাখবা। প্রথমে আমি একটা বড় করে চিত্র আঁকতেছি যেন তোমাদের জন্য সুবিধা হয় বুঝতে। এটা তো আমি এটাকে এক্স অক্ষ বললাম, এটাকে ওয়াই অক্ষ বললাম। আমরা just y square equals to four x এটা শিখবো, easily x square equals to four এর সব সূত্র অটোমেটিক চলে আসবে। এই পরাবৃত্তের চিত্র হচ্ছে এই টাইপের, এটা যার শীর্ষ এটা, ঠিক আছে, আমি লাল কালি দিয়ে এটা বুঝাই, যার শীর্ষবিন্দু হচ্ছে এটা, এই শীর্ষবিন্দু হচ্ছে জিরো কমা জিরো। তো আমরা যদি ঠিক এ পরিমাণ দূরে যাই, মানে অবশ্যই দূরত্বগুলো মূল বিন্দু থেকে কাউন্ট করতে হয়, একটা বিন্দু পাবো যেটা হচ্ছে এ কমা জিরো, যার নাম হচ্ছে উপকেন্দ্র। তুমি যদি বাম পাশে আগাও সেটা হচ্ছে কি নিয়ামকের পাদবিন্দু বা নিয়ামক বিন্দু বলতে পারো। এখন এখানে দুইটা লম্ব হইতে পারে, এই যে একটা লম্ব এই বিন্দুগামী এবং এই, এই বিন্দুগামী আরেকটা লম্ব, ঠিক আছে। এই লম্বগুলোকে আমরা কি বলি? এই লম্বগুলোকে আমরা বলি হচ্ছে নিয়ামক রেখা এবং উপকেন্দ্র। যেটা উপকেন্দ্র দিয়ে যাবে সেটা হচ্ছে কি উপকেন্দ্রিক লম্ব, উপকেন্দ্রিক লম্ব, আর এটা হচ্ছে কি নিয়ামক রেখা। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি, আমরা ওই সরলরেখার বেসিকে বলতে পারি যেহেতু এটা এক্স অক্ষরে এ পরিমাণ কাটছে তাহলে অবশ্যই এটা সমীকরণ হচ্ছে এক্স ইকুয়ালস টু এ, আর নিয়ামকটি কি হয়ে যাবে x equals to minus a. Okay, কী কী লাগবে আমি তোমাকে লিখে দিই। এটা y square equals to four x. প্রথমত লাগবে হচ্ছে শীর্ষবিন্দু, তো এটা শীর্ষবিন্দু কত? জিরো কমা জিরো। তারপর লাগবে উপকেন্দ্র, উপকেন্দ্র কত? এ কমা জিরো। তারপর লাগবে নিয়ামক বিন্দু, সেটা কত হবে? মাইনাস এ কমা জিরো। তারপর লাগবে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে ফোর মডুলাস এ। আচ্ছা, তারপরে সমীকরণগুলো লাগবে, যেমন সমীকরণ হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি এক্স ইকুয়ালস টু এ, নিয়ামকটা সমীকরণ কি x equals to minus a, আর কিছুই লাগবে না। এখন এটা তুমি যেহেতু পারো তাহলে x square equals to four a y, সেগুলো জাস্ট উল্টাই দেবা, তাই না? বিন্দুগুলো উল্টায় যাবে, আর কি হবে যদি এক্স এর বদলে ওয়াই এবং ওয়াই এর বদলে এক্স হয়ে যাবে, তাহলে এটা কি হয়ে যাবে জিরো কমা এ, এটা হয়ে যাবে জিরো কমা মাইনাস এ, এটা হয়ে যাবে কি ফোর এ, দূরত্ব তো আর চেঞ্জ হবে না, এটা হয়ে যাবে ওয়াই ইকুয়ালস টু কি পজিটিভ এ, আর এটা হয়ে যাবে y equals to minus a. বুঝছি এই পর্যন্ত? আচ্ছা, এখন আসো শর্টকাট, কিছু শর্টকাট শিখতে হবে। শর্টকাট হচ্ছে কি, এখানে হচ্ছে শীর্ষবিন্দুর একটা শর্টকাট পাবা, আর একটা তুমি হচ্ছে এ বের করার শর্টকাট পাবা। এই দুইটা আসলে ভালো করে জানতে হয়। তো শীর্ষবিন্দুর ক্ষেত্রে আমরা মনে রাখবো এই বেসিকটা হচ্ছে আপন ভাই থিওরি মেনে চলে, আর এটা হচ্ছে সৎ ভাই থিওরি মেনে চলে। তো এখন আপন ভাই জিনিসটা কীরকম, ধরো আমি একটা ইকুয়েশন দিলাম যে x square minus four x plus two y plus three equals to zero. তো যেহেতু তুমি এটা এক্স স্কোয়ারের একটা ইকুয়েশন, তাহলে এক্সটাকে তুমি প্রায়োরিটি দিবা বেশি। তো এটার আপন ভাইকে অবশ্যই ফোর এক্স বা মাইনাস ফোর এক্সটা, এই দুইটাকে তুমি সমান চিহ্নে দুই পাশে নিবা। ওকে, তারপরে তুমি এই এক্স এর সহগটাকে জাস্ট দুই দিয়ে ভাগ দিবা। তো দুই দিয়ে ভাগ দিলে কি হচ্ছে, এক্স এর সহগটা দুই দিয়ে ভাগ দিলে আমরা টু পাচ্ছি। এটা হচ্ছে শীর্ষবিন্দুর ভুজ। তারপর এটা তুমি যদি মেন ইকুয়েশনে বসায় দাও তাহলে কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে যাবো। যেমন বসাও, টু বসালে কত পাচ্ছি four minus eight plus two y plus three equals to zero. Then আমরা বলতে পারি মাইনাস ফাইভ, এখানে কত প্লাস থ্রি, তাহলে মাইনাস টু, তাহলে ওয়াই এর মান কিন্তু পজিটিভ ওয়ান। তাহলে আমরা শীর্ষবিন্দু পেলাম কত টু কমা ওয়ান। এখন যদি এটার বদলে যদি এরকম থাকতো যে আমি যদি তোমাকে বলি যে y square equals to two y minus three x, ঠিক আছে, এইটার শীর্ষবিন্দু কত, তো এখানে আমি কাকে প্রায়োরিটি দিব, অবশ্যই ওয়াই স্কোয়ার যেহেতু আছে তাহলে তার আপন ভাই হচ্ছে কি টু ওয়াই। তাহলে এই দুটোকে সমান চিহ্নে দুই পাশে রাখো, অটোমেটিক তারা দিয়ে দিয়েছে। তারপরে তুমি কি করবা, ওয়াই এর সহগকে দুইতে ভাগ দিবা, মানে যার পর এক সেটাকে দুইতে ভাগ দিতে হবে। তাহলে আমি ওয়াই এর মান পাচ্ছি এক, তাহলে এটা হচ্ছে কি কোটি। তারপরে ওয়াই এর মানটা যদি আমরা এখানে বসাই তাহলে এক্স এর যে মান সেটা হচ্ছে তার ভুজের মান। এ হচ্ছে আমরা শীর্ষবিন্দুগুলো বের করি। এবং মনে রাখা লাগবে এই যে এক্স স্কোয়ার বা এই যে ওয়াই স্কোয়ার, তাদের সব কিন্তু এখানে অবশ্যই ওয়ান আনতে হবে। যেমন আমি একটু ডিপ চিন্তা করি, যেমন তো তোমার একটা ইকুয়েশন এভাবে দিল যে two y square minus six y plus three x minus one equals to zero, তার শীর্ষবিন্দু কত? তো এটা যেহেতু ওয়াই স্কোয়ার, তো অবশ্যই এটা প্রাধান্য পাবে, দুই পাশে নাও। এখন অনেকে ভুল করে ডাইরেক্ট এটাকে দুইটা ভাগ দিয়ে দেয়, না, আগে তো তোমার এটার সহগটা এক বানাইতে হবে যেটা দ্বিঘাত থাকবে, তারপরে তুমি এটাকে দুইটা ভাগ দাও। তো দুই দিলে ভাগ দিলে আমরা শীর্ষবিন্দুর কোটি পাচ্ছি কত? কোটি পাচ্ছি হচ্ছে থ্রি বাই টু। দেন যেহেতু কোটি পেয়ে গেলাম, এটা তো মেইন ফাংশনে বসাই দিলে যেটা পাবো সেটা হচ্ছে কি ভুজ, বুঝছো? এটা ছিল যাবতীয় শীর্ষবিন্দুর টপিক। আর যদি কোনো কারণে y square equals to four x থাকে এভাবে, অথবা x square equals to four a y টাইপটা থাকে, তখন ডাইরেক্ট বলবা তাদের শীর্ষবিন্দু জিরো কমা জিরো। যখন একটু প্যাচ গুছ হয়ে যাবে, এই দুইটা পদ বাদে অন্য কোনো পদ চলে আসবে, এখানে তিনটা পদ, সেখানে এই থিওরিগুলো অ্যাপ্লাই করতে হবে। সহজ, একবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। এখন এ কেমনে বের করবো? এই বের করার নিয়ম কি ছিল? সৎ ভাই থিওরি। মানে কি, দেখো যেহেতু এটা এক্স স্কোয়ার আছে, আমি এটা একটু বের করে দেখাই। তার সৎ ভাই কি? ওয়াই। তাহলে এই দুইটাকে আমরা সমান চিহ্নে দুই পাশে নিব, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু কি মাইনাস টু ওয়াই। তারপরে এই ওয়াই এর যে সহগ তাকে তুমি চার দ্বারা ভাগ দিবা। তো চার দ্বারা ভাগ দিলে কি হয়? চার দ্বারা ভাগ দিলে মাইনাস টু বাই ফোর হয়। তার মানে এটা কি বুঝি আমরা? মাইনাস ওয়ান বাই টু। এটা হচ্ছে কি এ এর মান। তুমি এই ম্যাথটা চিন্তা করতে পারো। তাহলে এই ম্যাথটা আমরা কীভাবে সলভ করব? এই ম্যাথটা সলভ করার নিয়ম হচ্ছে, দেখো সৎ ভাই নিয়ম। তাহলে কি two y square equals to আমরা কি বলবো? Minus three x. আগে তো এটা সহগটাকে এক বানাইতে হবে, তার মানে কি এই বিষয়টা কি এরকম হয়ে যাচ্ছে না? হয়ে গেল। তারপরে এই এক্স এর সহগটাকে তুমি চার দ্বারা ভাগ দিবা। চার দ্বারা ভাগ দিলে আমরা এর মান পাবো মাইনাস থ্রি বাই এইট। আশা করি বুঝছো। তো এই বেসিকটা তোমার থাকতে হবে। তারপরে আসো, এরকম একটা বেসিক নিয়ম থাকে যে y square equals to four a x এবং y equals to m x plus c, এই রেখাটা যদি এই পরাবৃত্তকে স্পর্শ করে তখন শর্ত কি বা সূত্র কি? তখন একটা শর্ত ছিল, এই শর্ত হচ্ছে এ সমান সমান সি এম। যখন আমরা ম্যাথগুলো দেখবো তখন এটা আমি আরও ক্লিয়ার হয়ে যাব। এবং এটা আরেকটা পার্ট থাকতে পারে, যেমন x square equals to four a y এবং ওয়াই ইকুয়ালস টু যদি কোনো কারণে এম এক্স প্লাস সি থাকে, হুম, তখন কিন্তু শর্ত এটা না, এটা আরেকটা শর্ত আছে, সেটা জাস্ট আপাতত মনে রাখো। আমরা এটা সলভ করব নিশ্চয়ক দ্বারা। নিশ্চয়ক অবশ্যই মনে আছে, বহুপদীর মধ্যে আমরা পড়ছিলাম, নিশ্চয়কটা ধরতে হবে ডি সমান সমান জিরো, দেন আর তুমি আটকাবা না। ওকে, এতটুকু তুমি মনে রাখলা। এখন আসো উপবৃত্ত, যেটা হিউজ ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়তে হবে। তো আমি প্রথমত একটা চিত্র আঁকি, এই যে এটা দেখো, এই যে এটা, হুম, এটা হচ্ছে উপবৃত্ত। তো উপবৃত্তের মধ্যে দুইটা পার্ট বা উপবৃত্তের নর্মাল সূত্র কি? X square by a square plus y square by b square equals to one. এটা হচ্ছে নর্মাল একটা উপবৃত্ত। এখন পরাবৃত্তে যেরকম দুইটা পার্ট ছিল, উপবৃত্তেরও দুইটা পার্ট আছে, একটা হচ্ছে a greater than b part, একটা হচ্ছে a less than b part.
এখন একই বি কি এগুলো হচ্ছে আমরা আলোচনা করবো আস্তে আস্তে। তো মনে রাখা লাগবে পরাবৃত্তের কিন্তু কোনো কেন্দ্র থাকে না, কেন্দ্রবিহীন কণিক হচ্ছে পরাবৃত্ত, উপবৃত্ত অধিবৃত্ত দুইটার কিন্তু কি থাকে, কেন্দ্র থাকে। সো আমরা যখন এটা চিন্তা করব এটা হচ্ছে কেন্দ্র, এক্স অক্ষ ওয়াই অক্ষ চিন্তা করলে কেন্দ্র হয়ে যায় জিরো কমা জিরো, মানে এই বেসিক ফর্মেটে থাকলেই তার কেন্দ্র হচ্ছে জিরো কমা জিরো। আচ্ছা, এখানে তার উপকেন্দ্র থাকে, উপকেন্দ্র হচ্ছে এই কমা জিরো, এখানেও আরেকটা উপকেন্দ্র থাকবে সেটা হচ্ছে মাইনাস এই কমা জিরো, আর এই পয়েন্ট হচ্ছে এ কমা জিরো, আর এই পয়েন্ট হচ্ছে মাইনাস এ কমা জিরো। তো খেয়াল করে দেখো, আমি তোমাকে যদি প্রশ্ন করি এখান থেকে এটা দূরত্ব কি এ, কারণ আমরা তো জানি এই যে বিন্দুর কারণে আমার মাইনাস এ হয়ে যাচ্ছে, মানে কি আমি যদি এক অক্ষের বাম দিকে যাই এ পরিমাণ, তাহলে বিন্দুটা হচ্ছে মাইনাস এ কমা জিরো, বাট দূরত্ব কত পজিটিভ এ, এখানে দূরত্ব কত এ, তাহলে এই দুটা মিলে কি হয় টু এ। এই যে দেখো একটা এই যে উপবৃত্ত আছে তার দুইটা অক্ষ, একটা হচ্ছে এই অক্ষ, একটা হচ্ছে এই অক্ষ। তো বড় অক্ষটাকে আমরা নামকরণ করে হচ্ছে বৃহদাক্ষ। সো আমরা সবগুলো এখন লিখবো। তো বৃহদাক্ষ কত পাচ্ছি আমরা টু এ, তার এই যে এটা কি ক্ষুদ্রাক্ষ, ক্ষুদ্রাক্ষ কত টু বি, ঠিক আছে, ওকে। এখন এখানে আরও দুইটা তুমি বিন্দু পাবা, এই দুইটা বিন্দু নাম হচ্ছে কি নিয়ামক বিন্দু, এটা হচ্ছে A by E comma zero, এটা হচ্ছে minus A by E comma zero. এখন আমি সূত্রগুলো লিখি, তাহলে তুমি ইজিলি পারবা। তো প্রথমত আমার লাগবে হচ্ছে শীর্ষবিন্দু এ গ্রেটার দেন বি এর জন্য। তো প্রথম যখন আমরা শীর্ষবিন্দু চিন্তা করব, শীর্ষবিন্দু কত হয়ে যাবে plus minus A comma zero. কেন? কারণ দেখো শীর্ষবিন্দু এখানে দুইটা, একটা হচ্ছে এ কমা জিরো আর একটা কি মাইনাস এ কমা জিরো। এটা প্র্যাকটিসের মাধ্যমে আত্মস্থ করতে হবে। আর কেনটা আমি লিখে নেই, কেনটা লিখে দিই জিরো কমা জিরো। তারপর তোমার জানতে হবে উপকেন্দ্র, উপকেন্দ্র কত plus minus A comma zero. তারপর তুমি জানবা নিয়ামকের পাদবিন্দু বা নিয়ামক বিন্দু, সেটা কি ছিল plus minus A by E comma zero, এতটুকু ছিল বিন্দুর পার্ট। তারপর তুমি জানো যে বৃহদাক্ষের দৈর্ঘ্য কত, বৃহদাক্ষের দৈর্ঘ্য হচ্ছে টু এ, তাহলে ক্ষুদ্রাক্ষ কত হবে, তাহলে ক্ষুদ্রাক্ষ হয়ে যাবে একটু আগে বললাম যে টু বি, সব খাতায় নোট করতে হবে। তারপরে আসো উপকেন্দ্রের সমীকরণ, উপকেন্দ্রিক যে লম্ব ছিল সেটার সমীকরণ কি, খেয়াল করে চিত্রটা। তো উপকেন্দ্রিক লম্ব কোনটা, এইটা না, হ্যাঁ এইটা না, এগুলা না। তাহলে খেয়াল করো কিভাবে শিখছিলাম আমরা, কতটুকু কাটে কোন অক্ষরে, এক্স অক্ষরে এই, আবার এক্স অক্ষরে মাইনাস এই। তো দুইটা মিলা যদি আমরা বলতে চাই তাহলে লম্বের যে সমীকরণ সেটা হয়ে যাবে X equals to plus minus এই। তারপরে তুমি যদি বললো যে নিয়ামক রেখার সমীকরণটা কি হবে, নিয়ামক রেখার সমীকরণটা খেয়াল করে দেখো এইগুলা, তাই না, এগুলো কতটুকু পরিমাণ কাটছে, এ বাই ই পরিমাণ কাটছে, আবার এখানে মাইনাস এ বাই ই পরিমাণ কাটছে। তো দুইটা মিলা বললে কি হবে X equals to plus minus A by E. এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। খাতায় এগুলো যদি সূত্রগুলো না লেখা থাকে তাহলে কিন্তু জিএসটি বা রাজশাহী ভার্সিটিতে অনেক ঝামেলার সম্মুখীন হওয়া লাগবে। এর সূত্র হচ্ছে two B square by A. এবং লাস্ট আমি আর একটা শিখবো, সেটা হচ্ছে কি ই এর মান। এর আগে আমি আরেকটা বেসিক কথা বলি, যেমন অনেক প্রশ্ন এরকম থাকতে পারে যে দুইটা ফোকাসের মধ্যবর্তী দূরত্ব কত। আমি দুইটা শীর্ষের দূরত্ব শিখাইছি যে টু এ কেমন হয়েছে, তাহলে দুইটা ফোকাসের দূরত্ব কি, এটা হচ্ছে এই পরিমাণ, এটা হচ্ছে এই পরিমাণ, তাহলে কি টু এ ই না? তাহলে আমি যদি বলি যে দুটি উপকেন্দ্রের, হ্যাঁ দুটি উপকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, সেটা কি হয়ে যাবে টু এ ই। আর যদি বলি দুটি নিয়ামকের মধ্যবর্তী দূরত্ব, সেটা কি টু এ বাই ই হয়ে যাবে, কারণ দুইটা দেখো এই পরিমাণ, ওই পাশেও এই পরিমাণ। এবং লাস্টলি যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ই এর মান বা ই এর সূত্র বা উৎকেন্দ্রিকতা, সেটা সূত্র হচ্ছে one minus B square by A square. Okay, তো যদি এখানে কোনো শর্টকাট থাকে, একটা শর্টকাট আছে, আমি এটা হচ্ছে যখন ম্যাথ করাবো তখন বুঝাই দিব। তো এখন যদি এরকম প্রশ্নটা হয় যে আমি তো এ গ্রেটার দেন বি পড়লাম, যদি সেটা এ লেস দেন বি হয় তখন আমরা কি করব? তখন দেখো পরাবৃত্তে শুধুমাত্র কি ছিল, বিন্দুগুলো জায়গা চেঞ্জ করছে আর এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় হচ্ছে কি এক্স। বাট এখানে বিন্দুগুলা জায়গা চেঞ্জ করবে, এক্স এর জায়গায় ওয়াই বসবে, ওয়াই এর জায়গায় এক্স বসবে, এবং আরেকটা চিন্তা করতে হবে চেঞ্জ আসবে, সেটা হচ্ছে এ এর জায়গায় বিও বসবে। তুমি তো এগুলো মুখস্থ করবা, এটার মুখস্থ করতে হবে না। দেখো শীর্ষবিন্দু কি হয়ে যাবে zero comma plus minus B, কেন্দ্র কি এটা জিরো কমা জিরোই থাকবে, উপকেন্দ্র কি হয়ে যাবে zero comma plus minus B E, নিয়ামক বিন্দু কি হয়ে যাবে zero comma plus minus B by E, বৃহদক্ষ কি হয়ে যাবে টু বি, ক্ষুদ্রাক্ষ টু এ, কারণ এখানে তো বলেই দিয়েছে যে বি এর মানটা বড়, তাহলে বৃহদক্ষ তো টু বি দিয়েই হবে। তারপরে ধরো হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ y equals to plus minus B E x, তাহলে এটা কি y equals to plus minus B by E, ঠিক আছে। তারপরে এটা কি হবে two A square by B, এটা কি হয়ে যাবে টু বি ই, এটা হচ্ছে টু বি বাই ই, আর এই যে ই এর মানটা সেটা root over one minus A square by B square, তাহলে জাস্ট এতটুকুই চেঞ্জ। এখন এটা আমরা একটা পড়ছিলাম না যে একটা উপবৃত্ত, সরি একটা পরাবৃত্ত এবং একটা রেখার স্পর্শ করা শর্ত যে এ সমান সমান সিএম, এটা তো উপবৃত্তের জন্য তো হতে পারে। ধরো একটা উপবৃত্ত আমি এটা দিলাম এবং একটা সরলরেখা দিলাম y equals to m x plus c, এটা এটাকে স্পর্শ করছে, মানে কি যেটা উপবৃত্ত দিলাম একটা রেখা এভাবে স্পর্শ করে চলে গেছে। শর্ত কি? শর্তটা কি দেখো, শর্ত হচ্ছে c square equals to b square plus a square into m square. এক দুইবার প্র্যাকটিস করলে এটা চর্চা হয়ে যায়, বুঝছো? এখন দেখো অধিবৃত্ত, অধিবৃত্তের যে সূত্রগুলা, অধিবৃত্তের সূত্রগুলা প্রায় হুবহু সেম, কার মতো জানো? যে তোমার উপবৃত্তের মতো। তাহলে তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে দেখো আমরা কীভাবে আইডেন্টিফাই করবো যে দুইটা পার্ট এটারও তো আছে, যেমন এখানে এ গ্রেটার দেন বি ছিল, এ লেস দেন বি ছিল, যেহেতু আমি তোমাকে বললাম দুইটাই সেম সূত্র, তাহলে কোন অধিবৃত্তের জন্য আমরা এ গ্রেটার দেন বি এর সূত্রগুলো অ্যাপ্লাই করবো সেটা আগে বুঝি।
অধিবৃত্তের নর্মাল বেসিক হচ্ছে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগগুলো থাকবে ভিন্ন ভিন্ন এবং তাদের মাঝখানে থাকবে একটা মাইনাস সাইন, ঠিক আছে? তো এখন পার্থক্যটা কোথায় করবো আমরা? তো এক ধরনের তুমি ইকুয়েশন পাবা যেখানে হচ্ছে এক্স স্কোয়ারটা আগে থাকবে আর ওয়াই স্কোয়ারটা পরে থাকবে, এবং আরেকটাতে পাবা আগে হচ্ছে ওয়াই স্কোয়ার পার্ট, তারপর হচ্ছে কি এক্স স্কোয়ার পার্ট এটা। সো এখানে হচ্ছে এ গ্রেটার দেন বি এর আমি যা যা সূত্র শিখছি উপবৃত্তে সবগুলো অ্যাপ্লাই হবে, আর এখানে এ লেস দেন বি এর যা যা সূত্র শিখছি সবগুলো অ্যাপ্লাই হবে, ঠিক আছে? এতটুকুই জাস্ট চেঞ্জ। যেমন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে এই অধিবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যটা কত, two B square by A. যদি এটা প্রশ্ন করা হয় এটার উপকেন্দ্র কত, zero comma plus minus B E, বুঝছো? এখন চেঞ্জ কোথায়? চেঞ্জ হচ্ছে ই এর মানে। যেমন ই ধরো এটার জন্য ই বের করতেছি, কি ছিল one minus B square by square, এখানে হবে one plus B square by square, just মাইনাসের বদলে একটা প্লাস। আর এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে ধরো এরকম যে অসীমত রেখার সমীকরণ। আচ্ছা এটা আসবে না, এটা যখন আমরা ম্যাথ করব তখন আসবে, এখন না। আর এখানে যদি আমি আরেকটা বলি যে স্পর্শ করার শর্তটা কি, এই পেজে আমি বললাম যদি এটা অধিবৃত্ত হয়ে যায়, অধিবৃত্তে স্পর্শ করার শর্ত হচ্ছে C square equals to B square minus A square M square, just minus, কারণ আমি কিন্তু বুঝতে পারি যে যদি প্লাস থাকে উপবৃত্ত তো প্লাস সাইন থাকে মাঝখানে, সো এখানে প্লাস, আর অধিবৃত্ত তো মাইনাস, সো এখানে একটা মাইনাস, এতটুকুই তফাৎ। আর এখানে আমি একটু আগে আবার আলোচনা করছিলাম শুরুতে, আমি আবার একটু আলোচনা করি যে X Y equals to something থাকলে এটা অধিবৃত্ত সমীকরণ বোঝায়, এটা ভুল করা যাবে না। এবং বাকৃবিতে একটা আসছে যে আয়তাকার অধিবৃত্তের ই এর মানটা কত, আমি এটা বলছিলাম, এটা হচ্ছে রুট টু, এই দুটা ভুল করা যাবে না।